আজকের যে বিশেষ উপায়টি, সেটি অবশ্যই আগামী বুধবার যে ফলহারিণী অমাবস্যা আছে, সেই ফলহারিণী অমাবস্যা নিয়েই করব। যদিও ফলহারিণী অমাবস্যা দিনে আরেকটি বিশেষ তিথিটি আরো গুরুত্বপূর্ণ এই জন্য যে ফলহারিণী অমাবস্যার দিনে আবার শনি জয়ন্তী পালিত হয়, ঠিক আছে? কারণ আমরা জানি যে জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথিতে সূর্যদেব এবং ছায়ার পুত্র শনি গ্রহের জন্ম হয়েছিল, তাই এই দিন শনি জয়ন্তীও পালিত হয়। যারা যারা বিশেষভাবে শনির মহাদশা, শনির অন্তর্দশা, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির বা কুণ্ডলিতে শনির যদি অন্যান্য কোনো দোষ থাকে, শনি রাহু একসঙ্গে বসে আছে, শনি চন্দ্র একসঙ্গে বসে আছে, শনি মঙ্গল একসঙ্গে বসে আছে, তাহলে অবশ্যই আপনারা এই আগামী বুধবার যে অমাবস্যা, জ্যৈষ্ঠ মাসের যে অমাবস্যা তিথি, যাকে আমরা সাধারণভাবে ফলহারিণী অমাবস্যা জানি, এই তিথিটিকে ব্যবহার করুন। এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু হবে বুধবার সন্ধ্যা 7টা 15 মিনিটে। এবার অমাবস্যা তিথি থাকবে পরের দিন সন্ধ্যা 5টা 53 মিনিট পর্যন্ত। তাহলে আপনারা বুধবার দিনও উপায় করতে পারবেন, বৃহস্পতিবার দিনও কিন্তু সারা দিন উপায় করতে পারবেন। সুতরাং এই অমাবস্যা যে চলাকালীন, অমাবস্যা তিথি চলাকালীন যদি কোনো রকমের যে উপায়গুলোর কথা আজকে বলবো, সামান্য কিছু সহজ উপায়, এগুলো যদি করতে পারেন, তাহলে যত রকমের কুণ্ডলীকৃত শনির যে দোষ বা পীড়া থেকে ভুগছেন, গ্রহ পীড়া, সেগুলো থেকে মুক্তি লাভ করতে পারবেন। ঠিক আছে? এই শনি জয়ন্তীর দিনে এই বিশেষ উপায়গুলো অবশ্যই আপনারা করবেন। এবার প্রশ্ন হচ্ছে কোন দিন করব, বুধবার দিন করব না বৃহস্পতিবার দিন করব? দেখুন, আমি সময়টা বলে দিলাম, বুধবার সন্ধ্যে 7টা 15 থেকে আপনার অমাবস্যা তিথি শুরু হয়ে যাচ্ছে, সুতরাং বুধবার সন্ধ্যার পরে করতে পারেন। আর বৃহস্পতিবার হলে বৃহস্পতিবার সন্ধ্যে 6টা 53 মিনিটে অমাবস্যা তিথি ছেড়ে যাবে। সুতরাং বৃহস্পতিবার ওই সন্ধ্যে 6টার আগে আপনাকে কিন্তু এই সারাদিন পাবেন, বৃহস্পতিবার সারাদিন, কিন্তু সন্ধ্যে 6টার আগে আপনাকে সম্পূর্ণ করতে হবে। তাহলে এই যে উপায়গুলোর মধ্যে প্রথম যে সাধারণ যে উপায়টি করবেন, সেটি হচ্ছে একটা কালো কাপড় নেবেন। এই কালো কাপড়ের মধ্যে, ঠিক আছে, কিছুটা কর্পূর নেবেন, লবঙ্গ নেবেন এবং কালো তিল। এই কালো কাপড়ের মধ্যে কর্পূর, লবঙ্গ, কালো তিল, এবার ওটাকে একটু কালো সুতো দিয়ে বেঁধে আপনার গৃহের যে প্রধান দরজা, দরজার পেছনের দিকে টাঙিয়ে রেখে দেবেন, ঠিক আছে? এটা সকালবেলায় স্নান টান করে আপনারা এটা টাঙিয়ে রেখে দিন।
সন্ধ্যায় যখন হবে, সন্ধ্যার পরে, এটা যদি বুধবার হয় তাহলে সন্ধ্যে 7টা 15-র পরে এটাকে নিয়ে গিয়ে আপনাকে দরজার সামনে যে আপনাদের কর্পূরদানি থাকে বা অন্য যেখানে জ্বালাবেন ধূপদানি থাকে, সেখানে ওই জিনিসগুলো ঢেলে এটাকে জ্বালিয়ে দেবেন, ঠিক আছে? আর বৃহস্পতিবার দিন করলে কিন্তু সন্ধ্যে 6টার আগে করতে হবে, কারণ 5টা 53 মিনিটে অমাবস্যা তিথি ছেড়ে চলে যাবে, ঠিক আছে? তো এই সময়ের মধ্যে এই উপায়টি অবশ্যই করবেন, ঠিক আছে? তাহলে উপায়টি কি হলো আরেকবার আমি রিপিট করে দিচ্ছি। কালো কাপড় নেবেন, কালো কাপড়ের মধ্যে একটু কর্পূর, 5 গ্রাম বা 10 গ্রাম কর্পূর নিলেন, কয়েকটা লবঙ্গ নিলেন, কালো তিল নিলেন, নিয়ে সেটাকে কালো সুতো দিয়ে বেঁধে আপনি দরজার পেছন দিকে টাঙিয়ে রেখে দেবেন। সকালে এটা করবেন, সন্ধ্যার পরে যদি বুধবার হয় বুধবার সন্ধ্যে 7টা 15 মিনিটের পরে, আর বৃহস্পতিবার হলে 6টার আগে এটাকে আপনাকে কি করতে হবে, প্রধান প্রবেশদ্বারের সামনে এগুলোকে জ্বালিয়ে দিয়ে এই ধোঁয়াটা চারিদিকে দিয়ে দিতে হবে। তাহলে কি হবে দেখবেন গৃহ থেকে যত রকমের শনি ক্লিষ্ট বা শনি পীড়িত দোষগুলো আছে সেগুলো কিন্তু দূরে চলে যাবে। এর সাথে সাথে যেগুলো আপনারা এই দিন অবশ্যই করতে পারেন সেগুলো হচ্ছে, যেমন একটি সর্ষের তেলের দুটো প্রদীপ জ্বালাবেন, সেই সর্ষের তেলের প্রদীপের মধ্যে একটু কালো তিল দিয়ে দেবেন, দরজার দুপাশে দুটো প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন, বা একটা স্টিলের পাত্রের মধ্যে একটু সর্ষের তেল ঢাললেন, ঢেলে নিজের মুখ দেখা যাবে এইরকম ভাবে নিজের মুখ দেখলেন, দেখে সেই সর্ষের তেলটাকে আবার বোতলে ঢেলে কোনো শনি মন্দিরে বা গ্রহরাজের মন্দিরে গিয়ে দিয়ে এলেন। এইরকম যদি করতে পারেন, বা ওই দিন যদি আপনারা একটু চিনি বা গুড় পিঁপড়েকে খেতে দেন, কোনো প্রতিবন্ধী, বৃদ্ধ, দুস্থ এরকম লোকজনকে 2-5 টাকা দান দক্ষিণা করেন, এগুলো যদি করতে পারেন তাহলে অবশ্যই দেখবেন এইরকম শনি গ্রহ পীড়িত যত রকমের সমস্যা আছে বা গ্রহ পীড়া, সেগুলো থেকে মুক্তি লাভ করতে পারবেন। তবে এই দিন অবশ্যই চেষ্টা করবেন সন্ধ্যার পরে, যে বুধবার দিন যদি করেন 7টা 15 মিনিটের পরে শনি স্তোত্রটা 11 বার জপ করে নিতে, পাঠ করে। যারা জপ পাঠ করতে পারবেন না তারা 11 বার এই শনি স্তোত্রটা শ্রবণ করবেন। তাই শনি স্তোত্রটা চেষ্টা করবেন যেন আজকেই ডাউনলোড করে সব রেডি করে রেখে দেবেন। বুধবার দিন যারা করবেন সন্ধ্যা 7টার পরে করবেন, আর বৃহস্পতিবার দিন করলে 6টার আগে, সন্ধ্যার পরেই এটা করতে হবে। কারণ শনি স্তোত্র, শনি মন্ত্র জেনারেলি যে সন্ধ্যা মানে সূর্য অস্ত যাওয়ার পরে করলে খুব ভালো ফল পাওয়া যায়। এই উপায়গুলো যদি আপনারা এই আগামী বুধবার যে শনি জয়ন্তী, যে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি, যেটাকে আমরা ফলহারিণী অমাবস্যা বলে জানি, সেই অমাবস্যা তিথি কিন্তু শনিদেবের জয়ন্তী বলেও পালিত হয়। কারণ এই দিনই সূর্যদেব এবং ছায়ার পুত্র শনিদেবের জন্ম হয়েছিল। তাই এই শনি জয়ন্তীর দিন যে বিশেষ উপায়গুলো বললাম, খুবই সাধারণ ঘরোয়া উপায়, এগুলো যদি করতে পারেন দেখবেন খুব ভালো ফল পেতে পারে।